আজ বইমেলা শুরু হয়েছে। মেলা নিয়ে খুব বেশি কিছু বলার নেই, কিন্তু একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে তার আগের দিন। সেটা হচ্ছে এই মেলায় সম্ভবত, বা অ্যাটলিস্ট পুলিশ চায় এই মেলায় শেষ মেলা হোক, যেখানে বাংলা একাডেমির সুপারভিশন ছাড়া কোনো বই প্রকাশিত হবে না, মেলায় আসবে না। তারা একটা ব্রিফিং করেছেন গতকাল, এবং পুলিশের এই চিন্তার প্যাটার্ন আমাদের একটু বোঝা দরকার। সেই পুলিশ, শেখ হাসিনার পুলিশ, সেই মনস্তত্ত্ব সব থেকে গেছে। আমি একটু পড়ি, তারপর এটা নিয়ে কিছু কথা। তারা একটা ব্রিফিং করছিলেন মেলা উপলক্ষে, সেখানে একজন সাংবাদিক প্রশ্ন করেন, এর আগে বইয়ের কন্টেন্ট নিয়ে মেলায় সমস্যা হয়েছে, এমন পরিস্থিতি এড়াতে পুলিশের কোনো উদ্যোগ আছে কিনা। ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেন, আমরা একটা সমন্বয় সভা করেছিলাম, সেখানে বাংলা একাডেমির কর্মকর্তারা ছিলেন। তাদের আমরা রিকোয়েস্ট করেছি এরকম কোনো বই যেন মেলায় না আসে যেখানে উস্কানিমূলক কথা বা লেখা আছে। এটা ওনারা যেন স্ক্যানিং করেন, ভেটিং করে স্টলে উপস্থাপন করেন। আমি আশা করি তারা তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করবে। এই সময় পাশে থাকা ডিএমপির অতিরিক্ত কমিশনার এস.এন. নজরুল ইসলাম বলেন, আমরা এবার বাংলা একাডেমিকে সাজেস্ট করেছি আগামীতে নতুন যে বইগুলো প্রকাশিত হবে তার পাণ্ডুলিপি আগেই যেন বাংলা একাডেমিতে জমা দেওয়া হয়। তারা এটা যাচাই বাছাই করবে, পড়ে দেখবে যে এমন কোনো বিষয়বস্তু না হয় যেটা আমাদের সোশ্যাল লাইফকে ডিসরাপ্ট করে, আমাদের কমিউনাল হারমোনিকে ডিসরাপ্ট করে, আমাদের দেশদ্রোহী কোনো বক্তব্য বা প্রকাশনা বা সরকারকে ডিস্টেবিলাইজ করে, এরকম কোনো ধরনের প্রকাশনা যেন মেলায় না আসে। এটা আমরা রিকোয়েস্ট করেছি বাংলা একাডেমিকে। জনাব নজরুল ইসলাম আরো বলেন, আশা করি আগামী বছর থেকে আমরা এটা করাইতে পারবো বাংলা একাডেমিকে দিয়ে যে বই প্রকাশের আগে পাণ্ডুলিপি তাদের দিতে হবে, তারা অনুমতি দিলেই শুধু সেটা প্রকাশ হবে। আমি ঠিক জানি না প্রতি বছর বই মেলায় কত শত বই, কত হাজার বই প্রকাশিত হয়। বই প্রচুর প্রকাশিত হয়, কোনো সন্দেহ নাই। সেগুলোর মান নিয়ে অনেকে নানা প্রশ্ন করেন, সেই আলোচনার জায়গা আজকে এটা না। তার মানে পুলিশ চাইছে এই পাণ্ডুলিপিগুলো সব বাংলা একাডেমিকে দেয়া হবে এবং বাংলা একাডেমি এগুলো পড়ে যদি ছাড় করে, কারা পড়বে, কতটুকু পড়বে, কিভাবে পড়বে, তাহলে কতদিন আগে জমা দিতে হবে? আমরা তো জানি যে বই মেলার মধ্যেও কিছু মানুষ তাদের পাণ্ডুলিপি জমা দেন এবং সেটা খুব দ্রুত কাজ করে মেলার মধ্যেই, মেলার তৃতীয় সপ্তাহ চতুর্থ সপ্তাহে গিয়েও নতুন নতুন বই বাজারে আসে। এগুলো তো আকছার ঘটে। যাদের সাথে কিছু প্রকাশকের যোগাযোগ আছে তারা ক্লিয়ারলি জানেন কিভাবে বই প্রকাশিত হয়। তাহলে কি এরকম হবে যে এইভাবে বই প্রকাশ করা যাবে না? বেশ কয়েক মাস আগে, 6 মাস, 1 বছর, আমি জানি না আসলে এত হাজার বই কারা পড়বেন, কিভাবে পড়বেন, কাকে দিয়ে পড়ানো হবে, কারাই ডিসিশন নেবেন, কতজন পড়বেন। মানে বাংলা একাডেমি যদি 10-20 জনকে যোগ্য মনে করেন, তারা এত বই কিভাবে পড়বেন, কতটুকু? আর যদি অনেককে দেয় তাদের পক্ষে কিভাবে সম্ভব হবে এটা ইভ্যালুয়েট করা সকল উস্কানিমূলক, বা তারা যেসব বাক্য বলছেন যেমন সমাজকে ডিসরাপ্ট করে, সোশ্যাল লাইফকে ডিসরাপ্ট করে, কমিউনাল হারমোনিকে ডিসরাপ্ট করে, দেশদ্রোহী কোনো বক্তব্য প্রকাশনা বা সরকারকে ডিস্টেবিলাইজ করে, এগুলো অনেক মানুষ নিলে তাদের প্রত্যেকের সেই সক্ষমতা থাকবে এটা অ্যাসেস করা।
আসলে বেসিক কথাটায় আসি, মানে পুলিশ তার যখন তার মূল দায়িত্ব যেটা, সেই জায়গা থেকে সে সরে আসতে চায়। তার কাজ হচ্ছে সমাজে আইন শৃঙ্খলা রক্ষা করা, তার কাজ হচ্ছে এটা। কোন বই যাবে কি যাবে না, যেহেতু সমস্যা কখনো কখনো হয়েছে, হয়, এবং বহু ক্ষেত্রেই যেটা হয়েছে সরকার মাথা নিচু করেছিল অনেক ক্ষেত্রেই, ফলে এই সংকটটা দূর করার জন্য এই রকম একটা সেন্সরশিপের মধ্য দিয়ে যেতে হবে। মানে একটা স্বাধীন দেশে যেটা নিজকে গণতান্ত্রিক দেশ বলে দাবি করে, ডক্টর ইউনূসের সরকার আমরা মত প্রকাশের ক্ষেত্রে দুর্দান্ত স্বাধীনতা নিশ্চিত করেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো সেইখানে আমরা দাবি করছি এরকম সেন্সরশিপের মধ্য দিয়ে বই আসবে, মানে ওনারা মনে করছে এই দাবিটা করা যায় একটা গণতান্ত্রিক দেশে, which is very interesting. এটা একটা গণতান্ত্রিক দেশ এবং তারা গণতান্ত্রিক দেশের পুলিশ, তারা তারপরও এভাবে বলছেন। তাদের মাইন্ডসেট, মানে এই যে যারা আজকে কমিশনার পর্যায়ে গেছেন, 15 বছর আগে তাদের রিক্রুটমেন্ট তার আগে হয়েছে, কিন্তু তাদের বিরাট একটা সময় তারা পার করেছেন আসলে স্বৈরাচারী সরকারের সময়, একটা মাফিয়া সরকারের সময়। সো ওখানে চাকরি করতে করতে আমরা ধারণা করি যারা এখন এসব পদে আছেন তারা অনেকেই সেই সরকারের দোসর ছিলেন না, কিন্তু তারপরও তাদের গ্রুমিং, তাদের বেড়ে ওঠা, তাদের চিন্তার প্যাটার্ন তৈরি হয়েছে আসলে এই 15 বছরে। প্রায় এই কারণে এই কথাটা বলি, এভাবেই স্বৈরাচার আসলে প্রত্যেকটা জায়গায় মানুষের মাইন্ডসেট পাল্টে দেয়, মানুষের চিন্তার প্যাটার্ন পাল্টে দেয়। চিন্তার পুলিশের কথা অরওয়েল বলেছিলেন না 1984-এ, মানে এটা তো কম বেশি সেই ধরনের, ওটা চিন্তাকে রিড করছে না, কিন্তু চিন্তা প্রকাশিত হওয়ার সময় রিড করে সেটা প্রকাশিত হবে কি হবে না সেই জায়গা দেখার চেষ্টা করছে। এবং খুবই ভেগ কতগুলো কথা, আমাদের ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে আমরা যে আলাপ করেছিলাম ঠিক সেই রকম শব্দ, যেগুলো ওয়েল ডিফাইন্ড কিছু না, এবং ওয়েল ডিফাইন্ড হলেও একটা সোসাইটিতে, একটা রাষ্ট্রে নানান রকম বই প্রকাশিত হবে এবং সেই বইগুলো মানে কখনো যদি কোনোটা সেই অর্থে হেট স্পিচ থাকে, আমাদের যে ব্যাপারটা আসলে সতর্ক থাকা দরকার হয়তো আছে, সেটা হলো হেট স্পিচ থাকে কোনো বই নিয়ে সেই অভিযোগ হলে সেই অভিযোগ খুব গুরুত্ব, সেই রকম ভাবে সেই রকম কেপেবল কেউ সেটাকে অ্যাসেস করে সেটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যেতে পারে, কিন্তু এরকম ঢালাও এই ধরনের ব্যবস্থা সাজেস্ট করে এবং তারা মনে করছেন আগামী বছর ব্যাপারটা এইরকম হবে, এটা তারা এক্সপেক্ট করেন। খুবই দুর্ভাগ্যজনক, খুবই দুঃখজনক। আমরা আমাদের প্রতিবাদ জারি রাখবো এই ধরনের কোন রকম কোনো আওয়াজ ওঠার সাথে সাথেও, সরকার করলে করা তো বহু দূরে থাকুক, এই আওয়াজ ওঠাটাকে প্রতিবাদ করব আমরা। বাংলাদেশ একটা মত প্রকাশের স্বাধীনতার বাংলাদেশ হতে চায়। শেখ হাসিনার সময় যেরকম মত প্রকাশ করা যেত না, মত প্রকাশ করা মানেই তাকে যে কোনো কিছু করে ফেলা হবে, সরকারের বিরুদ্ধে শুধু না, বিভিন্ন ক্ষেত্রে ইনোসেন্ট ধরনের, যেটা কাউকে হার্ম করেনি এমন মত প্রকাশও কারো পছন্দ হয়নি, শোরগোল করলো, সব বন্ধ করে দেওয়া হলো। ভবিষ্যৎ বাংলাদেশে আসলে এগুলো হওয়া উচিত হবে না।
সুতরাং আমরা শোরগোল করবো। আমি প্রায় বলি, গণতন্ত্র আসলে শেষ পর্যন্ত শোরগোল করেই টিকিয়ে রাখতে হয়। যেখানে যেখানে সমস্যা হবে, যেখানে যেখানে গণতন্ত্র কোনো একটা জায়গায় মানবাধিকার, মত প্রকাশের স্বাধীনতা সহ গণতান্ত্রিক আর যা যা আছে, বহুত্ববাদ, যেখানে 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 প্রবলেম হচ্ছে, যেখানে যেখানে চ্যালেঞ্জ হচ্ছে, সেখানেই আমাদের শোরগোল করতে হবে। এবং এই শোরগোলের মাধ্যমেই গণতন্ত্রকে আসলে টিকিয়ে রাখতে হয়। এবং এই শোরগোল শেষ হয় না কখনো। গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ যদি কোনো একটা রাষ্ট্রে পেয়েও যায়, তারপরও এটা জারি রাখতেই হয়, কারণ গণতন্ত্র ধরেও রাখার ব্যাপার আছে। গণতন্ত্র ডিক্লাইন হয়। 2006 সালের পর থেকে ফাংশনিং গণতন্ত্র পৃথিবীতে প্রতি বছর কমেছে। আমাদের এটা নিয়ে হান্টিংটন একটা বিখ্যাত আলাপ করেছিলেন যে গণতন্ত্রের মানে জোয়ার ভাটা আছে, জোয়ারের সময় অনেক বেশি দেশে গণতন্ত্র থাকে, ভাটার সময় কমে যায় সেটা। এখন গণতন্ত্রের একটা ভাটা চলছে, সুতরাং এই সময় লড়াই এবং শোরগোল আগের যে কোনো সময় চেয়ে এখন অনেক বেশি জরুরি।